সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি ডাঃ শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো থাইরয়েডের নানা সমস্যা ও তার চিকিৎসা নিয়ে। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। সাথে আছেন ডাঃ এম এ হালিম খান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ডায়াবেটিস ও হরমোন বিভাগ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতাল। চলুন আমরা প্রধান অতিথির সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, আজকে আমরা কথা বলবো থাইরয়েডের সমস্যা এবং তার চিকিৎসা নিয়ে। স্যার, শুরুতেই জানতে চাবো যে থাইরয়েডের কি কি ধরনের সমস্যা হতে পারে?
থাইরয়েড গ্রন্থিতে অনেক ধরনের সমস্যা হতে পারে। যে থাইরয়েড গ্রন্থিতে প্রথম যদি আমি বলি যে সবচেয়ে কমন সমস্যা থাইরয়েড হরমোন কমে যাওয়া বা হাইপোথাইরয়েডিজম, এটি হতে পারে। থাইরয়েড হরমোন বেড়ে যাওয়া বা হাইপারথাইরয়েডিজম, সেটি হতে পারে। আরেকটা হলো থাইরয়েড গ্রন্থিতে নডিউল হয়, অনেক সময় গয়টার হয়, এটাকে আমরা নডিউলার গয়টার বলে থাকি। থাইরয়েড গ্রন্থিতে অনেক সময় ক্যান্সার হয়ে থাকে, বিভিন্ন ধরনের ক্যান্সার হয়ে থাকে। আরেকটা হলো থাইরয়েড গ্রন্থিতে প্রদাহ হয়, আমরা ইনফ্ল্যামেশন বলে থাকি, থাইরয়েডাইটিস বলে থাকি। সে হঠাৎ করে থাইরয়েড গ্রন্থিতে ব্যথা, তার হয়তো জ্বর জ্বর ভাব, ওজন কমে যাচ্ছে, বুক ধরফর করছে, এগুলো হলো যে থাইরয়েড গ্রন্থির প্রদাহের লক্ষণ আর কি। তো এই ধরনের সমস্যা নিয়ে সাধারণত আমাদের কাছে পেশেন্টরা এসে থাকে আর কি।
আচ্ছা স্যার, আপনি বলছিলেন হাইপোথাইরয়েড এবং হাইপারথাইরয়েডের কথা। স্যার, শুরুতে একটু হাইপোথাইরয়েড সম্পর্কে জানতে চাবো।
হাইপোথাইরয়েড হলো হরমোন কমে যাওয়া। থাইরয়েড হরমোনের যে একটা সুনির্দিষ্ট কনসেন্ট্রেশন আছে, সেই কনসেন্ট্রেশনের চেয়ে যদি হরমোন কম থাকে তখন আমরা সেটাকে হাইপোথাইরয়েডিজম বলে থাকি। তো হাইপোথাইরয়েডিজমের পেশেন্টরা নানাভাবে আসলে আমাদের কাছে আসে, এক একজন এক একভাবে আসলে প্রেজেন্ট করে থাকে। কেউ কেউ আসে যে ইজি ফ্যাটিগেবিলিটি, তার সারাদিন ক্লান্তি বোধ হয়, দেখা যাচ্ছে তার লেথার্জি, তারপর দেখা যাচ্ছে যে তার অলসতা, ক্লান্তি, এই জিনিসগুলো নিয়ে আসেন অনেকেই। অনেকেই আসেন যে কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেক বেশি, কোষ্ঠকাঠিন্য তার কোনোভাবেই তার কোষ্ঠকাঠিন্য ভালো হচ্ছে না, এইভাবে অনেকে আসেন। অনেকে আসেন যে তিনি খাচ্ছেন কম কিন্তু আবার ওজন তার দ্রুত বেড়ে যাচ্ছে। অনেকে আছে যে অ্যাংজাইটি বা ডিপ্রেশন হয়ে গেছে, এই টাইপের সমস্যা নিয়ে আছে। কেউ কেউ আছেন যে কণ্ঠস্বর পরিবর্তন হয়ে যাচ্ছে তার, এই ধরনের সমস্যা, এইভাবেও কিন্তু পেশেন্টরা আমাদের কাছে আছে।
আপনাদের কাছে আসেন।
মেয়েরা বিশেষ করে দেখা যায় যে তার পিরিয়ড শুরু হলে শেষ হতে চায় না, অনেক বেশি ব্লিডিং হয়, মেনোরেজিয়া বলে থাকি আমরা, সেই সমস্যাগুলোও নিয়ে আসে। অনেকেই আসে যে তার বিয়ে হয়েছে কিন্তু বাচ্চা হচ্ছে না, এই ধরনের সমস্যা নিয়েও কিন্তু আমাদের কাছে আছে। অনেকেই আসে এইভাবে যে তার তিনি কনসিভ করেছেন কিন্তু বারবার অ্যাবর্শন হয়ে যাচ্ছে, তখন আমরা পরীক্ষা করে দেখি যে তার আসলে থাইরয়েড হরমোনের সমস্যার জন্য এটি হচ্ছে।
আচ্ছা, থাইরয়েডের সমস্যা।
আসলে নানাভাবে আমাদের কাছে পেশেন্টরা প্রেজেন্ট করে থাকে আর কি।
আচ্ছা স্যার, এই ধরনের সমস্যাগুলো নিয়ে যখন রোগী আপনাদের কাছে আসেন তো তখন সাধারণত আপনারা কি করেন?
না, এই ধরনের লক্ষণ নিয়ে আসলে আমরা তখন ধারণা করি যে তার হাইপোথাইরয়েড থাকার সম্ভাবনা রয়েছে। তবে এটাও ঠিক যে এই ধরনের লক্ষণ কিন্তু অন্যান্য ডিজিজেও থাকতে পারে। তবে আমরা চিন্তা করি যে আমরা না আসলে অনেকগুলো ডিজিজের সাথে, তো তখন আমরা হাইপোথাইরয়েড যখন চিন্তা করব তখন তাকে কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, যে তখন থাইরয়েড হরমোনের পরীক্ষা খুবই সিম্পল, FT4 TSH খুবই সিম্পল পরীক্ষা।
রোগী তাহলে ডিফারেন্সিয়েট করবে কিভাবে?
এটি দিয়ে যদি দেখি FT4 তার কমে গিয়েছে এবং TSH লেভেলটা বেশি হয়ে গেছে, তখন আমরা বলি যে তার হাইপোথাইরয়েডিজমের সমস্যা আছে। যদি হাইপোথাইরয়েডিজমের সমস্যা হয়, সেটা কি একেবারে ক্লিনিক্যালি ওভার্ট হাইপোথাইরয়েডিজম নাকি বর্ডার লাইন বা সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম আছে, সেটি আমরা নির্ধারণ করি। যদি দেখি বর্ডার লাইন সমস্যা, সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম, সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে আমাদের চিকিৎসার দরকার হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে কিন্তু চিকিৎসা দেওয়ার দরকার হয় না। আমরা 1 থেকে 2 মাস পরে আবার হরমোন টেস্ট করে দেখি, যদি নর্মাল থাকে তখন আমরা বলি যে আপনারা চিকিৎসা নেওয়ার দরকার নেই, আগের রিপোর্টটা একটু বেশি ছিল, আপনার চিকিৎসা আপাতত নিতে হবে না। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আমাদের শুরুতেই বর্ডার লাইন হাইপোথাইরয়েডিজম বা সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজমে কিন্তু চিকিৎসা দিয়ে দিতে হয়। সেই ক্ষেত্রগুলো কেমন, হয়তো তার কোলেস্টেরলের সমস্যা আছে, আবার সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম আছে, আমরা চিকিৎসা দিয়ে দিই। তার ফার্টিলিটি প্রবলেম, তার বাচ্চা হচ্ছে না, তখন আমরা চিকিৎসা দিয়ে দিই। বারবার দেখা যায় যে অ্যাবর্শন হচ্ছে, তখন কিন্তু আমরা চিকিৎসা দিয়ে দিই। তার গয়টার আছে বা গলা ফুলে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজমে আমরা চিকিৎসা দিয়ে দিই। তার অ্যান্টিথাইরয়েড অ্যান্টিবডি যদি অনেক বেশি পজিটিভ থাকে, সেক্ষেত্রেও কিন্তু আমরা সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম চিকিৎসা দিয়ে থাকি। অনেক সময় বাচ্চাদের সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম আছে কিন্তু সে বড় হচ্ছে না, ছেলে বা মেয়ে যাই হোক না কেন তার গ্রোথ বাড়ছে না, তখন কিন্তু আমরা থাইরয়েডের রিপ্লেসমেন্ট দিয়ে দিই। তাহলে সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজমও কিন্তু আমরা চিকিৎসা দিয়ে থাকি কখনো কখনো। আর এমনি ক্লিনিক্যালি ওভার্ট বা একদম স্পষ্ট হাইপোথাইরয়েডিজম যদি থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু চিকিৎসা শুরু করে দিই। থাইরক্সিন, লেভোথাইরক্সিন সোডিয়াম নামে আমাদের দেশে পাওয়া যায়, এবং এই ওষুধটা সাধারণত লাইফ লং, অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু লাইফ লং খেয়ে যেতে হয়।
খেয়ে যেতে হবে।
অনেক পেশেন্ট আছে যে উনি হয়তো, আমি হয়তো তাকে বললাম যে আপনি 2 মাস পরে দেখা করবেন, তিনি হয়তো ভাবেন যে ডাক্তার হয়তো 2 মাসের ওষুধ দিয়েছেন, আমি যে চলবে লিখে দিয়েছি বা চিকিৎসক যে চলবে লিখে দিয়েছেন এটি হয়তো খেয়াল করেননি, তিনি এই ওষুধটি বাদ দিয়ে দিয়েছেন এবং ডাক্তারের কাছে পরবর্তীতে তিনি আসেননি।
আচ্ছা, আসেন উনি।
তাদের ক্ষেত্রে দেখা যায় যে পরবর্তীতে তার এই হাইপোথাইরয়েডিজমের জটিল সমস্যা সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে ডাক্তার যদি বলে থাকেন যে আপনার এই ওষুধটি সারা জীবন খেতে হবে, তাহলে এই ওষুধটি অবশ্যই সময় মতো সারা জীবন খেতে হবে।
মানে কন্টিনিউয়াসলি খেতে হবে।
এগুলো সাধারণত খালি পেটে খেতে হয়, খাওয়ার কমপক্ষে 1 ঘন্টা আগে এবং খাওয়ার 2 থেকে 3 ঘন্টা পরে যদি খাওয়া হয় তখন খালি পেট থাকে। খালি পেটে এই ওষুধটির অ্যাবজর্পশন ভালো হয়, আমাদের শরীরে বেশি কাজে লাগে। কিন্তু ভরা পেট হলে যে ওষুধটা একেবারে খাওয়া যাবে না তা কিন্তু নয়।
আচ্ছা
অনেক পেশেন্ট আমাদের কাছে আসেন, বলেন যে স্যার বলেছেন তো সকালে খালি পেটে খাওয়ার জন্য, তো আমি সকালে সময় করতে পারি নাই বলে ট্যাবলেটটা খাই নাই।
আচ্ছা,
এটি যেন না হয়। তো যদি কোনোদিন ভুলে যান সকালবেলা, তাহলে যখনই দিনের বেলা মনে পড়বে তখনই কিন্তু তিনি ট্যাবলেটটি খেয়ে নেবেন।
তখনই উনি খেয়ে নেবেন।
খালি পেট থাকলে ভালো। আর যদি খালি পেট না থাকে সেক্ষেত্রেও যদি তিনি মনে করেন যে আমার হয়তো আজকে আমি ভুলে যেতে পারি, আর খাওয়া হবে না, সেক্ষেত্রে তিনি ট্যাবলেটটা খেয়ে নেবেন। আর যদি সারাদিন তার মনে না থাকে, পরের দিন তিনি ডাবল ডোজে খাবেন। কেউ যদি 50 মাইক্রোগ্রামের একটি ট্যাবলেট খান এবং খেতে তিনি সারাদিন ভুলে গেছেন, পরের দিন তিনি দুটি ট্যাবলেট একসাথে খাবেন।
আচ্ছা, মানে যখন মনে পড়বে তখনই উনি ওভাবে।
এভাবে যদি তিনি তখনই খেয়ে নেবেন। এবং নিয়মতান্ত্রিকভাবে তিনি যদি ডাক্তার যেভাবে প্রেসক্রিপশনটা দিয়েছেন সেটা যদি সঠিক নিয়মে তিনি অনুসরণ করেন, তাহলে থাইরয়েড হরমোনের ওঠানামা কিন্তু অতটা হবে না। কিন্তু উনি ইচ্ছা মতো ট্যাবলেট নিচ্ছেন, মাঝে মাঝে নিচ্ছেন, মাঝে মাঝে নিচ্ছেন না, তখন কিন্তু 2 মাস পরে যখন টেস্ট করা হয় দেখা যায় যে টিএসএস লেভেলটা অনেক বেশি বেড়ে গিয়েছে আর কি।
আচ্ছা স্যার, আমরা তো এতক্ষণ হাইপোথাইরয়েড সম্পর্কে শুনছিলাম, তো যদি আমি হাইপার থাইরয়েড সম্পর্কে একটু জানতে চাই।
হাইপারথাইরয়েড হলো হরমোনের লেভেল যদি অনেক বেশি বেড়ে যায়, হরমোন মানে তার T4 এবং T3 level যদি অনেক বেশি হয় এবং টিএসএসটা নিচের দিকে নেমে আসে বা সাপ্রেসড হয়ে যায়, সেটাকে আমরা হাইপারথাইরয়েডিজম সাধারণত বলে থাকি। তো হাইপারথাইরয়েডিজম এর অনেকগুলো লক্ষণ আছে। সাধারণত এই ধরনের পেশেন্টরা আমাদের কাছে আসে যে তার বুক ধরফর করে, শরীর কাঁপে, তারপর অনেক বেশি ঘাম হয়, ওজন কমে যায় এবং হাইপার ডেফিকেশন, অর্থাৎ পেশেন্টরা বহুবার পাতলা পায়খানা হয়, এই ধরনের সমস্যা নিয়ে আছে। অনেকের চোখ বড় হয়ে যায়, অনেকে দেখা যায় যে গলা ফুলে যায়, এই ধরনের সমস্যাগুলো নিয়ে পেশেন্টরা সাধারণত আমাদের কাছে আসে।
স্যার, এই ধরনের রোগীরা আপনাদের কাছে যখন আসেন তখন কি ধরনের চিকিৎসা আপনারা দিয়ে থাকেন, কিংবা এই ধরনের মানে যে ওষুধগুলো আপনারা দেন এটা কি সবসময়ই খেয়ে যেতে হবে?
আসলে অনেক ধরনের ওষুধ আছে বাজারে থাইরয়েড হরমোন এর লেভেল কমানোর জন্য, বা অ্যান্টিথাইরয়েড ড্রাগস আমরা বলে থাকি। মিথিমাজল, কার্বিমাজল, প্রোপাইল থায়োইউরাসিল, এই ট্যাবলেটগুলো আমাদের দেশেও কিন্তু অ্যাভেলেবল আছে। তো আপনি যে প্রশ্নটা করেছেন যে এই ওষুধগুলো সারা জীবন খেতে হবে কি হবে না, তো অধিকাংশ ক্ষেত্রে সাধারণত থাইরয়েড হরমোন বাড়ে যে কারণে, সেটি হলো গ্রেভস ডিজিজ। তো গ্রেভস ডিজিজের চিকিৎসা কিন্তু সারা জীবন নেওয়ার দরকার হয় না।
আচ্ছা,
দেখা যায় যে 12 থেকে 18 মাস বা 24 মাস পর্যন্ত যদি তিনি অ্যান্টিথাইরয়েড ড্রাগসগুলো কন্টিনিউ করেন, তাহলে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে কিন্তু আর ভবিষ্যতে তার খাওয়ার দরকার নয়।
খেয়ে যান, লাগে না,
তবে এটা ঠিক যে এই ধরনের পেশেন্টরা কিন্তু ভবিষ্যতে আবার হাইপার থাইরয়েডের সমস্যা বা হাইপোথাইরয়েডের সমস্যায় ভুগতে পারেন, এই জন্য তাদেরকে কিন্তু ডাক্তারের সাথে একটু ফলো আপে থাকাটা উচিত।
ফলো আপে থাকতে হবে। আচ্ছা, ধন্যবাদ স্যার, আপনি খুব সুন্দরভাবে আমাদেরকে বিষয়টি বুঝিয়ে বলেছেন।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন আমরা কথা বলছিলাম থাইরয়েডের সমস্যা তার চিকিৎসা নিয়ে। আশা করি আমাদের প্রধান অতিথি আপনাদেরকে যেই পরামর্শগুলো দিলেন সেগুলো মানলে আপনারা এই রোগটি থেকে মুক্তি পাবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন।